নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা করছেন মহারাজ। ভগবানের নাম করলে দেহ মন শুদ্ধ হয়ে যায়। তার নামে এমনই বিশ্বাস হওয়া চাই, আমার আর ভয় কি, আমার আবার বন্ধন কি, তার নাম করে আমি অমর হয়ে গেছি, এরকম বিশ্বাস করে সাধন করতে হবে। সাধন ভজন করবার উদ্দেশ্য কি? তাকে জানা, তার কৃপা লাভ করা। কাম কাঞ্চনে মন মলিন হয়ে আছে, মনে ময়লা পড়ে আছে, তা ধুয়ে সাফ করো। কত জন্ম ধরে ময়লা পড়ে পড়ে মনে বেজায় ময়লা ধরে রয়েছে, তাকে ধুয়ে সাফ করতে না পারলে হাজার চেষ্টা করো, কিছুই হবে না। চিত্তশুদ্ধি না হলে তার কৃপা লাভ করা যায় না। ঠাকুর একটি বেশ উপমা দিতেন, ছুঁচ কাদা মাটি ঢাকা থাকলে চুম্বকে টানে না, কাদা মাটি ধুয়ে ফেললে তখন চুম্বকে টানে। তেমনি তার স্মরণ মনন করলে, সরল প্রাণে তার নিকট প্রার্থনা করলে, হে ঈশ্বর এমন কাজ আর করব না বলে অনুতাপ করলে, খুব ব্যাকুল হয়ে কাঁদলে মনের ময়লা সব ধুয়ে যায়। তখন ঈশ্বররূপ চুম্বক মনরূপ ছুঁচকে টেনে নেন। মন শুদ্ধ হলেই তার কৃপা হবে, কৃপা হলেই দর্শন হয়। ঠাকুর সার্জন সাহেবের কথা বেশ বলতেন। সার্জন সাহেব রাত্রে আঁধারে লণ্ঠন হাতে করে বেড়ায়, তার মুখ কেউ দেখতে পায় না, কিন্তু ওই আলোতে সে সকলের মুখ দেখতে পায়। যদি কেউ সার্জন সাহেবকে দেখতে চায় তাহলে তাকে প্রার্থনা করতে হয়, বলতে হয়, সাহেব কৃপা করে আলোটি তোমার মুখের ওপর ধরো, তোমায় একবার দেখি। ঈশ্বরের কৃপা পেতে হলে, তার দর্শন লাভ করতে হলে কাতর প্রাণে তার কাছে প্রার্থনা করতে হয়। তিনি জ্ঞান সূর্য, তার আলো যদি কৃপা করে একবার তিনি নিজে তার মুখের ওপর ধরেন তাহলে দর্শন লাভ হয়। যতক্ষণ ভোগ বাসনা থাকে ততক্ষণ তাকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ছোট ছেলে খেলনা নিয়ে ভুলে থাকে, সন্দেশ নিয়ে ভুলে থাকে। যখন খেলনা বা সন্দেশ আর ভালো লাগে না তখন মার কাছে যাবার জন্য ছটফট করে ও কাঁদে। মানুষেরও সেইরূপ ভোগ বাসনা শেষ হলে ভগবানের জন্য প্রাণ ব্যাকুল হয়। তখন কি করে তাকে পাবে এই চিন্তা সব সময় মনে উদিত হয়। সৎ বাসনা সহজে কি মনে জাগে? যাদের সৎ বাসনা জেগেছে তাদের ওপর ভগবানের বিশেষ কৃপা আছে জানবি। এই মহামায়ার রাজ্যে মানুষ কত রকমে ধাক্কা খায়, কত কষ্ট পায়, তবু কি রাস্তা বদলাতে চায়? যদি কেউ সুবুদ্ধি দেয় চটে যায়, ওইখানেই মজা। জানে আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, তবু তাতেই বারবার হাত দেবে। শুধু তাই নয়, আরও দশজনকে ডেকে নিয়ে যাবে। যদি কেউ তাদের মতে মত না দেয় তাকে পাগল বলবে, সম্ভব হলে মারপিট করতেও ছাড়বে না। দেখিস নে, ছেলে যদি সাধু হয়, সৎভাবে জীবন কাটাতে চায়, গার্জেনরা তাকে যথাসম্ভব বাধা দেয়, কিন্তু ছেলে যদি দুর্দান্ত হয়ে নিজেরও দশের অমঙ্গলের কারণ হয়, তাহলে তাকে শুধরোবার সাফিসিয়েন্ট কেয়ার যত্ন নেয় না। সৎভাবে চললেই যত গণ্ডগোল। কোনো রকমে তাকে নিজেদের স্ট্যান্ডার্ডে, আদর্শে নামিয়ে আনবার চেষ্টা করে। একজন সাধুর বাপ মঠে বলেছিল, ও যদি সাধু না হয়ে মরে যেত তাহলে আমি বেশি খুশি হতুম। জমে নিলে উপায় নেই, ওর ওপর আমার কত ভরসা ছিল, ওর কখনো ধর্ম হবে না। আগে যদি জানতুম ও এমন হবে তবে আঁতুড়েই নুন খাওয়াবার ব্যবস্থা করতুম, সব ল্যাটা চুকে যেত। এরই নাম সংসার। এটা বোঝে না, ছেলে যদি ঠিক ঠিক সাধু হয়, ছেলের কল্যাণে তাদেরও কল্যাণ হবে। সামান্য কারণে মানুষ এত চঞ্চল হয়ে ওঠে যে একটু ভেবেচিন্তে কিছু করবার ধৈর্য তারা হারিয়ে ফেলে। একবার এক মিনিটের জন্য ভেবেও দেখে না যে এ কাজটা করলে আমার ভালো হবে কি মন্দ হবে। শুধু তাই নয়, ছেলে মেয়েদেরও এমনভাবে ট্রেন করে যে ভবিষ্যতে তারাও তাদের মতো ধাক্কা খায়। একে তো জন্ম জন্মান্তরের কত সংস্কার রয়েছে, তারপর ছেলেবেলা থেকে তাদের টেন্ডেন্সি, মতিগতি ভোগ বাসনার দিকে যাতে যায় সেইরূপভাবে ট্রেন করে। এই সব আপদ বিপদ কাটিয়ে যারা বেরিয়েছে বা বেরোবার চেষ্টা করছে তারা কি কম ভাগ্যবান? তার কৃপায় একবার যখন বেরুতে পেরেছিস, দেখিস যেন এই অপরচুনিটি হেলায় হারাসনি। উঠে পড়ে লেগে খুঁটি পাকড়ে নে, আর কোনো দিকে তাকাস নে, একমাত্র তার দিকে চেয়ে থাক। তিনি সব ভার নেবেন, তখন সব বাসনা দূর হয়ে যাবে। এই বুদ্ধি নিয়ে কি তাকে বোঝা যায়? মানুষের কি শক্তি আছে তার শরণাগত হওয়া? তার যা ইচ্ছা তাই তিনি করুন, তিনি ইচ্ছাময়। তাকে ভালোবাসতে হবে, তার জন্য ব্যাকুল হতে হবে। যদি পাগল হতে হয় তবে সংসারের জিনিস নিয়ে কেন পাগল হবি? তার জন্য পাগল হ। জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, কর্ম জীবনের উদ্দেশ্য নয়। তবে নিষ্কাম কর্ম একটা উপায়। সাধন করে এগিয়ে পড়। সাধন করতে করতে এগিয়ে গেলে শেষে জানতে পারবি যে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। একটু জপ তপ করে সামান্য কিছু উদ্দীপন হয়েছে বলে মনে করিস নে যে যা হবার তা হয়ে গেছে। আরও এগিয়ে যেতে হবে, তবে তাকে লাভ করতে পারবি। তার দর্শন পেয়ে ধন্য হয়ে যাবি। ক্রমে তার সঙ্গে কথাবার্তা ও আলাপ হবে। তর্ক ও বাদ বিসংবাদ অনেক তো করলি, আর কেন? এখন সব মনটা কুড়িয়ে তার দিকে দে। মনকে বল, মন ঈশ্বর সমুদ্রে ঝাঁপ দাও, সব ছেড়ে ছুড়ে এসে সব মন যদি তাতে না দিস, বাজে জিনিস নিয়ে থাকিস, তাহলে ইহকাল পরকাল দুই গেল জানবি। তিনি কৃপা করে সুবুদ্ধি যখন দিয়েছেন তখন তার কৃপার সদ্ব্যবহার কর।
ক্ষণিক সুখ লাভের জন্য অনন্ত সুখকে বলি দিস না। তার কাছে প্রার্থনা কর, হে প্রভু, তোমার কাছে যাবার জন্য রাস্তায় যে সমস্ত আপদ বিপদ আছে তা কাটিয়ে যাবার শক্তি সামর্থ্য আমায় দাও। একবার তার আস্বাদ পেলে এ সংসারের সব জিনিস তুচ্ছ হয়ে যাবে, আলুনি বোধ হবে। সংসারে আছে কি? অর্থ বল, মান যশ বল, পরিবার বল, ছেলেপিলে বল, কিছুতেই মানুষকে শান্তি দিতে পারে না, বরং দুঃখ কষ্ট বাড়িয়ে দেয়। চোখের সামনে যত ভোগ সুখ দেখছিস, চোখ বুজলে সব অন্ধকার। এই যে ভোগের জিনিস রয়েছে, এরা অন্ধকার থেকে আরো অন্ধকারে তোকে নিয়ে যাবার চেষ্টা করছে। অন্ধকারে হোঁচট খেয়ে রাস্তা চলবি না আলোয় আলোয় রাস্তা চলবি? আলোর আভাস যখন পেয়েছিস তখন আর ওদিকে তাকাস নে, ওদিকে গেলেই ডুবে যাবি। ভোগ বাসনার ইনফ্লুয়েন্স এত বেশি যে মনে কোনো রকমে যদি একটা ছাপ তারা মারতে পারে তো হরহর করে নিচে নামিয়ে নিয়ে যাবে, তোকে বুঝতেও দেবে না যে তুই নিচে নেমে যাচ্ছিস। এই সব বিপদ থেকে রক্ষা পাবার একমাত্র উপায় নিজেকে সম্পূর্ণরূপে তার চরণে বিকিয়ে দেওয়া। তার বলে বলিয়ান না হলে কারো সাধ্য নেই মায়ার এই বেড়া জাল থেকে বেরিয়ে নিজেকে বাঁচিয়ে চলতে পারে। মানুষের সাধ্য কি তার ধারণা করে? তিনি কৃপা করে যাদের বোঝাবার সামর্থ্য দেন তারাই বুঝতে পারে। যারা তার কৃপা পেয়েছে তারাই কেবল সংসার জাল কাটিয়ে ভক্তি মুক্তির অধিকারী হয়। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।